কলকাতার বাংলা সিনেমার এই সময়ের আলোচিত এবং উঠতি নায়িকা কৌশানী। ভারতীয় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি কাজ শুরু করেছেন খুব বেশি দিন হয়নি, তবে এরই মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিতে শুরু করেছেন এই অভিনেত্রী। ইতিমধ্যে কলকাতার জনপ্রিয় নায়ক জিৎ এবং দেবের বিপরীতে অভিনয় করেছেন কৌশানী। শুরুতে কৌশানীর অভিনয় নিয়ে অনেক দর্শকের ক্ষোভ থাকলেও এখন কৌশানীর অভিনয় ডে বাই ডে উন্নত হতে শুরু করেছে। এর আগে দর্শকের অভিযোগ ছিল কৌশানী ভালো অভিনয় করতে পারে না, তার আগে ভালোভাবে অভিনয় শিখে পরে অভিনয় করা উচিত। কিন্তু জিতের বাদশা শ্বশুর সিনেমা দেখার পর অনেক দর্শক বলছেন জিতের বিপরীতে কৌশানীকে দেখে তাদের অনেক ভালো লেগেছে। এমনকি অনেক দর্শক কৌশানীর অভিনয়ের প্রশংসা করেছেন। জিতের বাদশা শ্বশুর সিনেমার আগে দেবের সঙ্গে হইচই আনলিমিটেড সিনেমায় অভিনয় করেছিলেন কৌশানী। দেবের সঙ্গে অভিনয় করেও এই নায়িকা অনেক জনপ্রিয়তা এবং প্রশংসা অর্জন করেছিলেন। এছাড়াও কলকাতার উঠতি নায়ক বনির সঙ্গেও সিনেমায় অভিনয় করেছিলেন কৌশানী। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার কাছে জানতে চাওয়া হয় বর্তমান ব্যস্ততা এবং সামনের পরিকল্পনা নিয়ে। এ বিষয়ে তিনি বলেন, আমি আমার কাজের ক্ষেত্রে আমার সেটা দেওয়ার চেষ্টা করছি, বেছে বেছে কাজ করছি। এ সময় তার কাছে আরও জানতে চাওয়া হয়, আপনি কলকাতার দুই সুপারস্টার দেবজিতের সঙ্গে সিনেমায় অভিনয় করেছেন, এরপর যদি আপনার কাছে ওপার বাংলার সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজের প্রস্তাব আসে তবে তার সঙ্গে সিনেমায় অভিনয় করবেন কিনা? এই প্রশ্নের উত্তরে কৌশানী বলেন, শাকিব খান অনেক জনপ্রিয় এবং অনেক বড় মাপের একজন অভিনেতা, তাকে আমাদের এইখানের সবাই পছন্দ করেন। যদি কখনো তার সঙ্গে কাজ করার অফার পাই তাহলে আমি অবশ্যই তার সঙ্গে সিনেমা করতে চাইব। প্রিয় দর্শক, শাকিব খান সম্পর্কে কৌশানীর এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনি কি শাকিব খানের সঙ্গে কৌশানীকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।